কারণে?
আগে আগে ইট ঝিকেছিল, ইট ঝিকেছিল। আমি বলেছিলাম ইট দিয়ে তর্কবড়ি হয়েছিল, দুই একটা বলা বলি হয়েছিল, ও থেকে আর কোনো কিছু হয়নি। আমার স্বামী নামাজ পড়তে গেছে মসজিদ থেকে, ও না ও ওর বড় ভাই চকু ধরিয়ে দিয়েছে হাতের মধ্যে, নামাজ পড়তে গেছে, ওই নামাজেতেই সিদ্ধা দিয়েছে, তার মধ্যে ওই চকুটা চলিয়ে দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছে?
চাকুটা চলেছে ওর ভাই বাবুল।
আর ওর পাশে আরো কেউ ছিল কি?
ওর পাশে ওর ভাই ছিল, মজিবুল মণিপুল ছিল।
তাহলে কি মনে হচ্ছে যে পুরোপুরি প্ল্যানিং করে কি আপনার স্বামীকে খুন করা টার্গেট নিয়েছিল তারা?
হ্যাঁ, ওই প্ল্যানিং করেছে, অনেকদিন আগে দুতর্ক হয়েছিল, তার বলে ওই প্ল্যানিং মেনে রেখে রেখেছিল। আমি তারপরে সুযোগ পাইনি, সেদিনেও সুযোগ করে আমার স্বামীকে একেবারে চকু দিয়ে হত্যা করেছে।
এই কখন ঘটনাটা ঘটেছে?
ঘটেছে তখন 7টা বাজে, ঈদের নামাজ পড়ছিল তখনই হয়েছে।
নামাজটা কোথায় পড়তে গেছিল?
নামাজ পড়ছিল মসজিদে।
মসজিদে, মানে গ্রামের মসজিদেই?
হ্যাঁ, গ্রামের মসজিদে, গ্রামের মসজিদে, পাশে গ্রামের মসজিদ আছে, ওই গ্রামের মসজিদ থেকে নামাজ পড়ছিল।
কি দিয়ে মানে আপনার স্বামীকে জখম করেছে?
চাকু দিয়ে, চাকু দিয়ে।
চাকু দিয়ে?
হ্যাঁ।
তো এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে?
এরা ওর ভাইরা ছিল জড়িত।
কে, কি নাম তাদের?
মণিপুর।
বাবুল, মণিপুর আর মানে তার পরিবারের লোকেরা?
পরিবার যত কিছু আছে। তারপরে ওর তীর মাটি যেটি ছিল সবটি তীর মাত ওর দরজার ভিতরে দাঁড়িয়ে ছিল।
তাহলে ওরা আগে জানতো যে খুন করা হবে আজকে তাহলে?
হ্যাঁ, ওরা আগে প্ল্যান করেছে, না প্ল্যান করলে এরকম হয় না।
ওই টার্গেট
আগে প্ল্যানটা করেছে, চোখু না সঙ্গে নিয়ে গেলে নামাজটাতে পড়ছে, তো চকুটা সঙ্গে নিয়ে গেছে।
এখন আপনার স্বামীর কি অবস্থা?
আমার স্বামী এখন কোনো কিছু নাই, এখন সিরিয়াস পড়ে আছে।
কোথায় নিয়ে এসেছিলেন স্বামীকে?
এখানে আনছিলাম হরিশ্চন্দ্রপুর থানা থেকে ট্রান্সফার করে দিয়েছে চাঁচল।
হাসপাতালে নিয়ে এসেছিলেন হরিশ্চন্দ্রপুর?
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর হাসপাতালে এনেছিলাম। এখন ট্রান্সফার করে দিয়েছে।
এখন কি খুব সিরিয়াস অবস্থা?
সিরিয়াস অবস্থা আছে।
বলছি এই যে 6 মাস আগে বা ঝামেলা, কি নিয়ে ঝামেলা হয়েছিল আপনাদের মধ্যে?
মানে হয়েছিল ওই ইট ঝিকছিল বাড়ি থেকে, ইট ঝিকছিল, আমি বলছিলাম ইট কাউকে বাড়ি লাগবে, তার জন্য ওরা দুজনে তকবাড়ি করতে লাগলো, তোকে বাড়ি করতে লাগলো, লাগলে এই মধ্যে ওরা এখন পেলেন মিলাই আমার স্বামী।
তাহলে পুরনো শত্রুতা ছিল আপনার সঙ্গে?
হ্যাঁ, আগে ছিল, আগে ছেলেটা।
আগের পুরনো শত্রুতা জেরেই আজকে এই খুন করার টার্গেট নিয়েছিল।
হ্যাঁ, আগে।
আপনার নাম?
আমার নাম হাজেরা বিবি।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম জেলেল হক।
নামাজ পড়ছিল, নামাজ পড়তে পড়তে ওদের যে কী হলো না হলো, 2-5 দিন আগে টাটি বেড়ানো গন্ডগোল হয়েছিল। ওরা সব ভাই মিলে সালিশ করে ওকে আচানক ওকে চাকু মারা হলো, হত্যা করা হলো। এবার নামাজে যখন সিরদা হবে ওখানেই ওকে চাকু মারা হলো।
একদম নামাজ চলাকালীন?
যাকে চাকু মেরেছে উনার ছেলে প্রতিবাদ করলো, তো উনার ছেলেকে উনার ভাইরা ধরে মারছে।
ওই মসজিদের মধ্যেই?
মসজিদের মধ্যেই। আমাদের গ্রামের লোক ওখানেও পার্টিবাজি করতে চাচ্ছিল, বলছে তো চাকু মারেনি, আমরা বলছি চাকু মেরেছে, বলছে মারেনি। যাই বলছে তো চাকু মেরেছে, ওকেও মারতে যাচ্ছে ওর ভাইরা। কাকু গ্রামের লোককে মনে করছে না।
একটা ট্রাক্টর পুরনা কিনে নিয়েছে, বলছে আমরা গ্রামের এসপি হয়ে গেছি, কোন শালা পুলিশ কি করবে?
কে কথাটা বলছে?
মণিফুল বলছে। এর আগে একটা যার বাবা নাই মা নাই, গ্রামের বাইরে পিটিয়ে ওকে মারতে গেছে। যার বাবা নাই মা নাই, একটু দারু মদ খেয়ে একটু কিছু উল্টা পুল্টা বলে দিয়েছিল, ওকে পিটে মারতে গেছে। আমাদের একটা দাদিমা আছে, চচিয়া নাম, ও প্রতিবাদ করছে, তো বলছে আমার বাল ছিঁড়ে নিবি।
তো এটা কি মানে প্ল্যানিং করে কি তা খুন করা হলো?
হ্যাঁ, প্ল্যানিং করে করেছে।
মানে এই খুনের সঙ্গে জড়িত কে রয়েছে?
মণিফুল আছে, আলিম আছে, রব্বুল আছে, শাহজাহান আছে।
আর? আর কাকে খুন করা হয়েছে?
বাবুল আছে, কালুয়া আছে।
আর কাকে খুন করা হয়েছে?
জেলেলকে খুন করা গেছে। গ্রামের ভালো মানীয় গানীয় লোক ইনি। ফের একবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গ্রামের ভালো লোক।
মানে কেন খুন করা, টার্গেট কেন করা হলো তাকে এই কুরবানি ঈদের দিন?
একটু টাটি বেড়ানে গন্ডগোল ছিল 5 দিন আগে।
মানে কার সঙ্গে কার গন্ডগোলটা ছিল?
ওই যাকে খুন করলো।
ওর সঙ্গে কার গন্ডগোল?
ওই আলিমের ছিল, কালুয়ার ছিল।
মানে আঙিনাতে টাটি দেওয়াকে নিয়ে গন্ডগোল ছিল?
আংনাতে না, আংনার পিছন দিকে।
তো সেটা নিয়ে কি ওই গ্রামে সালিসি হয়েছিল আবার?
না, সালিশ হয়নি। আলিমের কাছে চাকুটা আছে এখনো, আলিম বলবে।
তো ঘটনাস্থলে কি মারা গেছিল?
হ্যাঁ।
মসজিদেই মারা গেছিল?
মারা যায়নি, মারা যায়নি, হসপিটালে গেছে। আমরা এখনো কিছু খবর পাইনি। সবাই তো এখন পরব নিয়ে ইনভলভ আছে, আমরা আর কিছু বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম নূর সালাম।
আপনি কি তখন নামাজ পড়ছিলেন?
আমি ওখানে স্বয়ং ওখানে ছিলাম। আমার দাদাও ছিল, আমার দাদার নাম ইসলাম, আমার নাম নূর সালাম।
আপনার বাড়ি?
আমার বাড়ি এখানেই।
কোন গ্রামে এটা?
এটা মারাডাঙ্গি।
বলতে পারবো না তো। আমি আর আমার চাচার বেটা ভাই ছিলাম পিছন দিকে, আর আমার কাকা ছিল আগে দিকে। তো আমার কাকাকে যখন চোখু মারলো, তো ধরতে গেলো আমার কাকাতো ভাই, তো ওকেও চোখু মারতে গেছে ওর বড়টা মণিফুল ভাই।
তাহলে ওরা কি মানে প্ল্যানিং করে আগে থেকেই ছুরি চাকু নিয়ে গেছিল মসজিদের মধ্যে?
হ্যাঁ, আগে থেকেই গিয়েছিল।
তো আগে থেকে তো ঝামেলা ছিল, তো যখন নামাজ চলছিল তখন কি পাশেই বসেছিল তারা?
হ্যাঁ, পাশেই ছিল, আমরা পিছন দিকে ছিলাম, অনেক পিছন দিকে। আর ওর বেটা ধরতে গেছে, তো ওকেও চোখু মারতে গেছে, আমি না ধরলে ওকেও চোখু মার দিত।
তারপর কি করে জানলেন যে ওখানে মানে ছুরি দিয়ে আঘাত করেছে বা চাকু চালিয়েছে?
আমরা গেলাম ওখানে, নামাজ পড়ছিল, সিজদা দেওয়ার সময়।
তখন চিৎকার চেঁচামেচি হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, সব লোক উঠে গেছে। কারো নামাজ হয়নি।
তখন আপনারা নিয়ে আসলেন কোথায়?
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরে।
এখন কোথায় আছে রুগীটা?
চাঁচলে ঠেলে দিয়েছে ডাক্তার।
কিরকম অবস্থা, কিরকম?
অবস্থা ভালো নাই, মরার সঙ্গে লড়াই করছে।
আপনি ছিলেন তখন, নামাজ পড়ছিলেন?
হ্যাঁ, আমি পিছন দিকে ছিলাম।
আপনি একদম ঘটনা দেখেছেন, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা দেখেছি, তা চোখু মারেছে তো আমার কাকাতো ভাই, ওর ছোট বেটা ছিল, পিছন দিকে ছিলাম, অনেক পিছন দিকে, ওকেও চোখু মারতে গেছে, আমি ধরেছি, আমি না ধরলেও চোখু মার দিত ওকেও।
আপনার নাম?
জাহিদ।
বাড়ি আপনার?
মাহাডিঙি।
ছিলাম আমার আগে দিকে একদম, আমার 2-3 দিনের আগে দিকে আমি ওই লাইনে ছিলাম, আবার ছিলাম ওখানে। হবার পরে তারপরে দেখলাম সিধা দিয়ে উঠেছি, উঠার পরে দেখছি এরকমভাবে চাকু মারি দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছিল?
চাকুটা মারেছে ও বাবুল। আর বাবুলের ভাইরা ওখানে ছিল, ভাইরা ওখানে এসে ওকে মানে মারপিট শুরু হয়ে গেছে।
বাবুল মেরেছিল।
আর তারপরে ও যাকে চাকু মারছে ও উঠেছে, দেখছি রক্ত ওখানে, সঙ্গে সঙ্গে তো হবে না রক্তটা, তারপর উঠে দিয়েছি পুরো ভিজে গেছে।
মানে চাকুটা কোথায় চালিয়েছিল?
এখানে চাকুটা মারেছে।
মানে গলাতে?
গলাতে মেরেছে, তবে এরকম ঘপাই দিয়েছে।
তাহলে সঙ্গে কি চাকু নিয়ে গেছিল মসজিদে?
সঙ্গে চাকু নিয়ে গেছে, ও মার্ডার করতে গেছে। আর আমি ভাবতে পারিনি তো ও পাগল আগে দিকে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে ওরা আগে দিকে থাকে, আর ইয়ে আগে দিকে একদম আছে।
তো কি মনে হচ্ছে আপনার, এই খুন করার পিছনে কি কারণ থাকতে পারে?
খুন করার পিছনে ওদের কি পুলিশ লাগে গেছে, চাকু লেগে গেছে ওখানে। চাকু লিবার পরে তারপরে দেখছি মানে পুরো রক্ত রক্ত।
মানে চাকুটা কি নতুন চাকু কিনেছিল?
নতুন, নতুন, নতুন। এরকম 4 ইঞ্চি 5 ইঞ্চি চাকু আছে, ওটা ফোল্ডিং চাকু।
তাহলে চাকুটাকে কে নিয়ে আবার?
চাকুটা নিয়ে ওখানে হাঙ্গামা হয়ে গেছে, ওর ভাই নিয়ে গেছে, ওর ভাইয়ের নাম আলিম, ও চাকুটা আছে ওর কাছে।
তো যাকে খুন করা হয়েছে এখন সে কোথায় আছে?
সে ওখান থানায় নিয়ে গেছে, পুলিশ এসেছিল, পুলিশ প্রশাসন নিয়ে গেল আবার ওখানে।
আর যে যাকে জখম করা হয়েছে?
যাকে জখম করা গেছে ওকে হসপিটালে নিয়ে গেছে, হসপিটাল থেকে ট্রান্সফার করেছে, এখন মালদা, বাঁচবে কি না বাঁচবে কই গ্যারান্টি নাই।
মানে খুব সিরিয়াস অবস্থা।
খুব সিরিয়াস অবস্থা। মানে যখন দেখেছি আমি দেখেছি ওখানে মজুদ ছিলাম তখন, পুরো একদম চাকু মারিছে তো পুরো রক্ত রক্ত হয়ে গেছে।
তো এই যে একটা প্রকাশ্যে মসজিদের মধ্যে খুন করা হলো, আপনারা কি প্রতিবাদ জানাবেন এটাকে নিয়ে?
আমরা প্রতিবাদ গ্রামবাসী বলেছি, এটা কাউকে মসজিদে মারছে, এখন তো মাঠে গেঠে মারে দিবে, রাত্রে কাউকে মারে দিতে পারে, কোনো গ্যারেন্টি নাই এদের।
ঘটনায় পুলিশ এসেছে তো?
পুলিশ এসছে।
পুলিশকে জানালেন বিষয়গুলো?
হ্যাঁ, জানাইছি আমরা, পুলিশ প্রশাসন সব নিয়েছে, গ্রামের লোকে শান্তিভাবে করেছে, শান্তিভাবে রাখে।
এর পূর্বে পরিবারটা কি গ্রামে অত্যাচার করতো?
অতিরিক্ত মানে বললাম লোকেকে কি বলবো, মানে
না, এর আগেও কি কোনো কাউকে মারতে গেছে?
ঝামেলা, মানে তিন মানে ঝামেলা হতেই থাকে বেশিরভাগ।
ওই পরিবারটার সঙ্গে?
হ্যাঁ।
আপনার নাম?
পঞ্চায়েত এর নাম হলো আমার নাম লালচন আলী।
আপনার নাম? আপনার বাড়ি?
মারাডিঙি।